পাঁচশো টাকার ঝালমুড়ি? কখনো কেউ কি এত দামি ঝালমুড়ি খেয়েছো? চলো আজকে তোমাদের দেখাবো পাঁচশো টাকার মূল্যের ঝালমুড়িতে কি কি দেওয়া হয় আর এই দোকানের স্পেশালিটি কি। সো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আসসালামু আলাইকুম, this is Afsana's daily blogs. সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গরম হোক আর শীত, আমরা অলওয়েজ স্ট্রিট ফুড হিসেবে ঝালমুড়ি খেতে অনেক বেশি লাইক করি। স্পেশালি উইন্টারে এটা রাস্তার পাশে দাঁড়িয়ে বা বসে খাওয়ার মজাই আলাদা। সো তোমাদের আজ একটু ডিফারেন্ট টাইপ ঝালমুড়ি দেখাবো, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ একদম কম মূল্যে বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ মূল্য পাঁচশো টাকা পর্যন্ত নয় রকমের রকমারি স্বাদের ঝালমুড়ি।
আমি ভাবছি এবার যাবো, আমার স্যার এবারে ভেঙে যাচ্ছে, এবার যাবো।
এর মধ্যে রয়েছে ডিম মশলা মুড়ি, কলিজা মুড়ি, চুই ঝাল রসুন মুড়ি, চিকেন উইংস মুড়ি। গরুর কলিজা থেকে শুরু করে সর্বোচ্চ মূল্যের ফুল চিকেন মুড়িও রয়েছে, যার দাম মাত্র পাঁচশো টাকা। যাই হোক, আমার এত দামি ফুল চিকেন মুড়ি খাওয়ার টাকা নেই, সো আমি নিয়েছিলাম চুই ঝাল রসুন মুড়ি। তাদের কিছু স্পেশালিটির জন্য এই দোকানে একটু হাইপ বেশি, যেমন ওদের সার্ভ করার সিস্টেমটা একটু ডিফারেন্ট। লাইক তারা মাটি পাত্র করে ঝালমুড়ি সার্ভ করে থাকে, আর স্ট্রিট ফুড হওয়া সত্ত্বেও তারা properly hundred percent hygiene maintain করে, বাটি থেকে শুরু করে মুড়ি মাখানো পর্যন্ত। বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত প্রচণ্ড ভিড় থাকে এই দোকানে। এই দেখো মাটির পাত্রে সার্ভ করা চুইঝাল রসুন ঝালমুড়ি। তোমরা ডিফারেন্ট রকমারি ঝালমুড়ি দোকানটাতে যেন ইজিলি আসতে পারো তার জন্য লোকেশনটা একটু বলে দিচ্ছি। এটা হলো ডিওএইচএসের মোড় বা শাগুফতা আবাসিক এলাকার সাইনবোর্ডের ঠিক সামনেই পেয়ে যাবে। এছাড়াও এখানে অনেক রকমের চিপ রেটের মধ্যে অনেক ফুড কার্টও রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you all for watching this video.